আমি আমার মেয়ে প্রিয়াঙ্কার কথা শুনে মনে মনে খুব খুশি হলাম রাতের দিকে আমি প্রিয়াঙ্কার ঘরে গিয়ে শুয়ে পড়লাম এদিকে আমার ছেলে সুবীর আমাকে প্রিয়াঙ্কা ভেবে বল দিদি আজ কিন্তু প্যাকেট নিয়ে এসেছি আজ থেকে একটু বেশি কাজ করতে হবে আমি সুবীরের কথার বিপরীতে কোনো শব্দ করলাম না সুবীর আমাকে কোনো কথা বলতে না দেখে আবারও বল দিদি কিছু বলছিস না কেন মা তুমি এখানে কি করছ দিদি কোথায় আমি আমার ছেলের কথা শুনে একটু মন খারাপ কণ্ঠে বললাম কেন রে বাবা সবকিছু কি তোর দিদি পারে নাকি আমি বুঝি কিছু পারি না করতে আমার কথা শুনে আমার ছেলে সুবীর ভীষণ রকম চমকে উঠল সুবীর আমার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই আমি সুবীরকে উদ্দেশ্য করে বললাম খোকা সবসময় তো তুই তোর দিদির সাথে কাজ করিস আজ না হয় নিজের মায়ের সাথে কাজ করিস আমার কথা শুনে আমার ছেলের পূরণ হয়ে যায় সুবীর আপন মনে কিছু একটা চিন্তা করতে থাকে সুবীর আর আমার কথা বলার মাঝেই আমার মেয়েও চলে আসে আর আমার মেয়ে প্রিয়াঙ্কা সুবীরকে বলে কী রে ভাই মা যখন বলছে তখন বসে আছিস কেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি প্রিয়াঙ্কা নিজের কথাটা শেষ করতেই আমার ছেলে নিজের জায়গা থেকে উঠে আমার দিকে এগিয়ে আসলো আর আমার মেয়ে প্রিয়াঙ্কার সামনেই আমাকে হ্যালো আমার মিষ্টি বন্ধুরা কেমন আছো সবাই প্রতিদিনের মতো আজও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজ তোমাদের বলবো আমার নিজের আপন ছেলে ও মেয়ের সাথে আমার জীবনের অসাধারণ একটি সত্যি গল্প আমি এক শূন্য শূন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের পানি চলে আসবে তাই তোমাদের অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার তাই আর বেশি কথা না বলে চলো গল্প ফিরে যাই আমি সুমিতা আমি চার দুই বয়সী একজন বিধবা নারী আমার স্বামী একজন ট্রাক ড্রাইভার ছিলেন আমার দুই সন্তান আছে এক ছেলের নাম সুবীর বয়স দুই শূন্য বছর আর এক মেয়ের নাম প্রিয়াঙ্কা বয়স দুই দুই বছর প্রিয়াঙ্কা আমার বড় মেয়ে প্রিয়াঙ্কা একটা প্রাইভেট হসপিটালে চাকরি করে আর আমার ছেলে সুবির বাড়িতেই থাকে সবসময় আমার স্বামী চলে যাওয়ার পর আমি অনেক কষ্ট করে আমার ছেলে ও মেয়েকে মানুষ করি আমার ছেলে মেয়ের বয়স তখন খুব একটা বেশি ছিল না আমার যখন বিয়ে হয় তখন আমার নিজেরও খুব অল্প বয়স ছিল আমি তেমন কিছুই বুঝতাম না বিয়ের পর পর আমার মেয়ে চলে আসলো আর তারপর ছেলে আমার আর তারপর ছেলে আমার স্বামী যতদিন ছিলেন ততদিন তিনি নিজের জায়গা থেকে অনেক চেষ্টা করেছেন আমাদেরকে ভালো রাখার জন্য তবে তিনি সত্যিকার অর্থে আমাদের ভালো রাখতে পারেননি আমি নিজেও কখনো আমার স্বামীকে তার দুর্বলতা সম্পর্কে বলিনি কারণ আমি নিজেও কখনো আমার স্বামীর মনে আঘাত দিয়ে কিছু বলতে চাইনি আমার স্বামীর একটু বয়স বেশি ছিল আমি মাঝে মাঝে মনে ভাবতাম যে আমি হয়তো নিজের জীবনে অনেক ভুল করেছি তা না হলে আমি কখনো এমন বয়স্ক বিয়ে করার কথা চিন্তাও করতে পারি না মাঝে মাঝে ইচ্ছেও করত আমার স্বামীকে ছেড়ে দিতে তবে সন্তানের কথা ভেবে আর ছাড়া হয়নি তবে আমার মাঝে সবসময় বিশ্বাসটা কাজ করতো দেখতে দেখতে সময় চলে যেতে লাগল একদিন আচমকা আমার স্বামী নিজেই আমাদের ছেড়ে চলে যায় আমার স্বামী চলে যাওয়ার পর আমি ভীষণ রকম একা হয়ে যাই আমার কোনও কিছুই কেন যেন ভালো লাগত না আমি রোজ রাতে স্বপ্ন দেখতাম আমার জন্য এক রাজকুমার আছে কিন্তু সেই রাজকুমারটা আসলে কে সেটা আমি জানতাম না রোজগার মতো আজও আমি দুপুরে রান্না করছি এমনিতেই এখন খানিক গরম পড়েছে তার উপর রান্না করতে আসলে আমি এমনিতেই ঘেমে যাই আমি রান্না করতে করতে ঘেমে একদম ভিজে গেছি আরও কিছু সময় রান্না করার পর আচমকা আমার কেমন জেন মনে হল আমাকে কেউ দেখছে আমি পেছন ফিরে তাকাতে দেখতে পেলাম আমার ছেলে সুবীরকে আমি সুবীরকে রান্নাঘরে দেখে খানিক অবাক হলাম আর তাকে জিজ্ঞেস করলাম কিরে খোকা এখানে কি করিস কিছু কি বলবি আমার কথা শেষ হতেই সুবীর আমাকে বল মা তুমি তো একদম ঘেমে ভিজে গেছ আমি কি তোমার সাথে কাজ করব আমি দেখে বললাম না খোকা আমি নিজেই কাজ করতে পারব তুই গিয়ে পড়াশোনা করে সুবীর আমার কথা শেষ হতেই আমার দিকে খানিকে গিয়ে আসছিল আর আমাকে বলমা এখন আমি পড়ব না তোমাকে একটু সাহায্য করব আর তুমি আমাকে একদম বারণ কর না তুমি নিজের কেয়ার তো একদমই করে না তাই আমি যখন তোমার কেয়ার করছি তখন তুমি আমাকে বারণও করছ পারবেন না এই বলে আমার ছেলে সুবীর আমার সাথে হাতে হাতে কাজ করতে লাগল আমি আর কি বলবো, যেখানে সুবীর নিজেই আমার উপকার করতে চাইছে সেখানে তাকে বারণ করা বা বাধা দেওয়াটা উচিত হবে না আমিও সুবীরের সাথে গল্প করতে করতে সকল কাজ করে নিলাম সকল কাজ শেষ করে আমি চলে গেলাম স্নান করতে স্নান করে নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়ে খাবার খেয়ে নিলাম সন্ধ্যার দিকে আমার মেয়ে প্রিয়াঙ্কা হসপিটাল থেকে বাড়ি ফিরল প্রিয়াঙ্কা বাড়ি ফেরার পর বেশিরভাগ সময় আমার ছেলে সুবীরের সাথে আড্ডা দিয়ে সময় কাটায় আমিও এই বিশ্বাসটা নিয়ে অনেক খুশি কারণ আমার ছেলে মেয়েরা বাহিরের কোনো ছেলে মেয়ের সাথে কথা বলে বা আড্ডা দিয়ে কোনো ঝামেলায় পড়ে না তারা দুই ভাই বোন মিলেমিশে থাকে কথায় আছে না এক মাঝে থাকে শক্তি এমন করেই যদি আমার সুবীর আর প্রিয়াঙ্কা মিলেমিশে সবসময় থাকে তবে আমার আর কোনো চিন্তা থাকবে না রাতের দিকে আমি নিজের ঘরে বসে সিরিয়াল দেখছিলাম প্রায় ঘণ্টাখানিক সময় সিরিয়াল দেখার পর আমি জল খেতে নিজের ঘর থেকে বেরিয়ে খাবার টেবিলের সামনে গেলাম আমি খাবার টেবিলের সামনে আসতেই শুনতে পেলাম প্রিয়াঙ্কা আর সুবীর অনেক হাসাহাসি করছে আমি তাদের ভাই বোনের এমন হাসাহাসির কারণটা কি সেটা দেখার জন্য প্রিয়াঙ্কার ঘরে উকি মারতেই যা দেখতে পেলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না আমি একদম অবাক হয়ে গেলাম আমি দেখতে পেলাম আমার মেয়ে প্রিয়াঙ্কা আর আমার ছেলের কাজ করছে আর হাসাহাসি করছে তাদের দুই ভাই বোনকে এমন করে কাজ করতে দেখে আমার জল চলে আসল আমি সারাদিন একা বাড়িতে থাকি একা বাড়িতে থেকে আমি বোর হয়ে যাই তাই পাশের বাড়ির ভাবির সাথে গিয়ে আড্ডা দেই রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে অবধি টিভি দেখতে থাকি এতে করে আমার মন মেজাজ পুরো খিটখিটে হয়ে যায় আমার করার মতো কিছুই থাকে না অথচ আমার ছেলে মেয়ে সারা নানা কাজ করে বাড়িতে ফিরে এসে দুই ভাই বোন একসাথে হয় আবার কাজ করে আর তাদের দুজনের খুশি দেখে আমার ওকে জ্যান হিংসে হতে লাগল এমন জীবন্ত যদি আমি পেতাম তবে কতি না ভালো হতো আমি আমার মেয়ে প্রিয়াঙ্কার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে মনে এসব ছাইপাস চিন্তা করতে থাকি না এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকা যাবে না কারণ আমার মেয়ে আর আমার ছেলে যদি আমাকে এখনও জেগে থাকতে দেখে তারা রাগ করতে পারে আমি আর সময় নষ্ট না করে নিজের ঘরে চলে গেলাম নিজের ঘরে এসে আমি আপন মনে সুবীর আনন্দের কথাই ভাবছি তাদের দুই ভাই বোনের ভবিষ্যৎ নিয়ে একটু বেশি চিন্তা হচ্ছে আমার সারাটা রাত আমার চোখে ঘুম আসলো না আমি তাদের কথাই শুধু ভাবছি নিজেকে নিজেই দোষ দিচ্ছি আমি মা হয়ে নিজের সন্তানের সাথে কাজ করে তাদের সাহায্য করছি না তারা দুই ভাই বোন আমার কথা ভেবে আমাকে যেন কাজ করতে যেতে না হয় তাই তারা জীবন যুদ্ধ করছে আর আমি কিনা নিজের মতো শুয়ে বসে সময় পার করছি এটা তো মোটেও উচিত হচ্ছে না আমি অনেকটা সময় ধরে তাদের কথা চিন্তা করলাম আমি চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম তা আমার মনে নেই সকালবেলা আমার ঘুম ভাঙতেই আমি দেখতে পেলাম আমার মেয়ে প্রিয়াঙ্কা আমার ঘর ঝাড়ু দিচ্ছে আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম কিরে মা আজ কি হসপিটালে যাবি না তুই আমার প্রশ্নের উত্তরে আমার মেয়ে বল না মা আসলে হয়েছে কি আজ আমাদের ছুটি তাই আর কি ভাবলাম তোমার কাজে একটু সাহায্য করি আমি প্রিয়াঙ্কার কথা শুনে প্রিয়াঙ্কা কে জিজ্ঞেস করলাম তা তোর ছোট ভাই সুবীর কোথায় প্রিয়াঙ্কা বল সুবীর তো একটু বাজারে গেছে বাজার করে নিয়ে আসতে কিন্তু কেন মা সুবীরকে কোন দরকার আমি প্রিয়াঙ্কার প্রশ্নের কোনো উত্তর দিলাম না আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম প্রিয়াঙ্কা তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল তুই আমাকে সত্যি বলবি তো সব আমার প্রশ্ন শুনে প্রিয়াঙ্কা খানিক অবাক হয়ে গিয়ে আমাকে বল হ্যাঁ মা বল কি কথা আমি সত্যিটাই বলবো তোমায় আমি এবার প্রিয়াঙ্কা আর সুবীরের গতকাল রাতের ঘটনা জিজ্ঞেস করলাম প্রিয়াঙ্কা প্রথমে আমাকে সত্যিটা বলতে না চাইলেও আমি জোর করার এক আমার মেয়ে আমাকে সব সত্যি কথা আমি প্রিয়াঙ্কার সব কথা শোনার পর প্রিয়াঙ্কাকে বললাম ঠিক আছে আমি বুঝতে পেরেছি সব কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে তুই তো জানিস আমি সারাদিন বাড়িতে বসে থেকে বোর হয়ে যাই আমি গতকাল তোদের কাছ আজ থেকে একটু বেশি কাজ করতে হবে আমি সুবীরের কথার বিপরীতে কোনো শব্দ করলাম না সুবীর আমাকে কোনো কথা বলতে না দেখে আবারও বল দিদি কিছু বলছিস না কেন বন্ধুরা ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং শামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কথা বল আচ্ছা কথা বলতে হবে না তাড়াতাড়ি চল লেট হয়ে যাচ্ছে এই বলে সুবীর আমার হাত ধরতেই আমাকে দেখে খানিক চমকে উঠল সুবীর আমাকে দেখে আমাকে প্রশ্ন করল মা তুমি এখানে কি করছ দিদি কোথায় আমি আমার ছেলেদের কথা শুনে খানিক মলিন কণ্ঠে বললাম কেন রে খোকা সব কিছু কি তোর দিদি পারে নাকি আমরা বুঝি কিছু পারি না করতে আমার কথা শুনে আমার আমার ছেলে সুবীর ভীষণ রকম চমকে উঠল সুবীর আমার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই আমি সুবীরকে উদ্দেশ্য করে বললাম খোকা সবসময় তো তুই তোর দিদির সাথে কাজ করিস আজ না হয় নিজের মায়ের সাথে কাজ করিস আমার কথা শুনে আমার ছেলেদের পুরুত হয়ে যায় সুবীর আপন মনে কিছু একটা চিন্তা করতে থাকে সুবীর আর আমার কথা বলার মাঝেই আমার মেয়েও চলে আসে আর আমার মেয়ে প্রিয়াঙ্কা সুবীরকে বলে কিরে ভাই মা যখন বলছে তখন বসে আছিস কেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি প্রিয়াঙ্কা নিজের কথা শেষ করতেই আমার ছেলে নিজের জায়গা থেকে উঠে আমার দিকে এগিয়ে আসলো আর আমার মেয়ে প্রিয়াঙ্কার সামনেই আমাকে বলল মা তোমার তো বয়স হয়েছে এখন তোমার বিশ্রাম করার সময় এখন যদি তুমি আমাদের সাথে পরিশ্রম করো তবে সেটা কেমন দেখায় না বল আমি এবার সুবীরের উপর খানিক লেগে গেলাম আমি সুবীরকে বললাম কি বয়স হয়েছে আমার আমি এখনও কাজ করতে পারবো। আমার বিশ্রামের প্রযোজন নেই তুই আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করিস তাই তোর এমনটা মনে হচ্ছে আমাকে আমার কাজটা করতে দে তাছাড়া তোদের সাথে বসে কাজ করলে আমার নিজেরও ভালো লাগবে আমার কথা শেষ হতেই প্রিয়াঙ্কা আমার সুবীরকে বল থাক ভাই মা যখন এত করে বলছে তখন মায়ের কথা শোন সুবীর কিছু বলছে না তারপর সুবীর নিজেও রাজি হল আর আমার সাথে কাজ করা শুরু করল আমি সুবীরের সাথে কাজ করে খুব শান্তি অনুভব করছি মনে হচ্ছে আমার মনের ভিতর থেকে এত বছরের অশান্তিটা দূর হয়ে যাচ্ছে আমার মুখে হাসির রেখা দেখে আমার মেয়ে প্র আজ থেকে একটু বেশি কাজ করতে হবে আমি সুবীরের কথার বিপরীতে কোনও শব্দ করলাম না সুবীর আমাকে কোন কথা বলতে না দেখে আবারও বল দিদি কিছু বলছিস না কেন বন্ধুরা ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং শামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কথা বল আচ্ছা কথা বলতে হবে না তাড়াতাড়ি চল লেট হয়ে যাচ্ছে এই বলে সুবীর আমার হাত ধরতেই আমাকে দেখে খানিক চমকে উঠল সুবীর আমাকে দেখে আমাকে প্রশ্ন করল মা তুমি এখানে কি করছ দিদি কোথায় আমি আমার ছেলেদের কথা শুনে খানিক মলিন কণ্ঠে বললাম কেন রে সব সবকিছু কি তোর দিদি পারে নাকি আমরা বুঝি কিছু পারি না করতে আমার কথা শুনে আমার আমার ছেলে সুবীর ভীষণ রকম চমকে উঠল সুবীর আমার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই আমি সুবীরকে উদ্দেশ্য করে বললাম খোকা সবসময় তো তুই তোর দিদির সাথে কাজ করিস আজ না হয় নিজের মায়ের সাথে কাজ করিস আমার কথা শুনে আমার ছেলেদের পুরুত হয়ে যায় সুবীর আপন মনে কিছু একটা চিন্তা করতে থাকে সুবীর আর আমার কথা বলার মাঝেই আমার মেয়েও চলে আসে আর আমার মেয়ে প্রিয়াঙ্কা সুবীরকে বলে কিরে ভাই মা যখন বলছে তখন বসে আছিস কেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি প্রিয়াঙ্কা নিজের কথা শেষ করতেই আমার ছেলে নিজের জায়গা থেকে উঠে আমার দিকে এগিয়ে আসলো আর আমার মেয়ে প্রিয়াঙ্কার সামনেই আমাকে বলল মা তোমার তো বয়স হয়েছে এখন তোমার বিশ্রাম করার সময় এখন যদি তুমি আমাদের সাথে পরিশ্রম করো তবে সেটা কেমন দেখায় না বলো আমি এবার সুবীরের উপর খানিক লেগে গেলাম আমি সুবীরকে বললাম কি বয়স হয়েছে আমার আমি এখনো কাজ করতে পারব আমার বিশ্রামের প্রযোজন নেই তুই আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করিস তাই তোর এমনটা মনে হচ্ছে আমাকে আমার কাজটা করতে দে তাছাড়া তোদের সাথে বসে কাজ করলে আমার নিজেরও ভালো লাগবে আমার কথা শেষ হতেই প্রিয়াঙ্কা আমার সুবীরকে বল থাক ভাই মা যখন এত করে বলছে তখন মায়ের কথা শোন সুবীর কিছু বলছে না তারপর সুবীর নিজেও রাজি হল আর আমার সাথে কাজ করা শুরু করল আমি সুবীরের সাথে কাজ করে খুব শান্তি অনুভব করছি মনে হচ্ছে আমার মনের ভিতর থেকে এত বছরের অশান্তিটা দূর হয়ে যাচ্ছে আমার মুখে হাসির রেখা দেখে আমার মেয়ে মুখে হাসির রেখা দেখে আমার মেয়ে প্রিয়াঙ্কা আমাকে মা তোমার হয়তো অনেক বেশি ভালো লাগছে আমাদের সাথে কাজ করে খুব শান্তি পাচ্ছ হয়তো আমি প্রিয়াঙ্কা কে বললাম তোদের মতো পাগল ছেলে মেয়েদের সাথে গল্প করতে কার না ভালো লাগবে তা ছাড়া কাজ করছি নাকি গল্প করে আড্ডা দিচ্ছি সেটাই তো মনে হচ্ছে না আমার প্রিয়াঙ্কা তুইও বস না আর সবাই মিলেমিশে কাজ করি আমার কথা শেষ হতেই আমার ছেলে সুবীর আমাকে বলমা মা আমি সবসময় নিজের মাকে সেবা করতে চেয়েছি তোমার কষ্ট হবে এমন কোন কাজ আমি তোমাকে করতে দেব না তোমার যদি এখন কষ্ট হয় তবে আমাকে দয়া করে বলা আমি সুবীরের কথা শুনে মুচকি হাসি দিলাম মা ভক্ত অনেক ছেলে দেখেছি আমি তবে আমার ছেলের মতো মা ভক্ত ছেলে আমি আর দ্বিতীয় দেখিনি আমি সব সময় আমার ছেলেকে আমার আদর্শে মানুষ করেছি হয়তো এটাই তার ফল তারপর আর কি আমি আমার ছেলে সুবীর ও মেয়ে প্রিয়াঙ্কাকে একসাথে নিয়ে অনেক কাজ করলাম সত্যি পরিবার সামনের দিকে এগিয়ে যায় পরিশ্রমে আমি আমার ছেলেমেয়ের মতো ভালো সন্তানের জন্য এটা ভাবতেই আমার মনটা খুশি হয়ে যায় বিধাতা আমার কপালে এত সুখ রেখেছেন সেটা আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি ছিল আমি সত্যি খুব খুশি তো বন্ধুরা এই ছিল আমার নিজের ছেলে ও মেয়ের সাথে আমার জীবনের একটি সত্যি ঘটনা বন্ধুরা আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের সামিয়া ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে